কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে হচ্ছে আমরা দিনাজপুর বোর্ড তেইশের আর্থিক বিবরণী বিশ্লেষণ অর্থাৎ অনুপাত বিশ্লেষণ নামে যে চ্যাপ্টারটাকে আপনারা চিনেন, এখানে দিনাজপুর বোর্ড তেইশের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এসেছিল। প্রশ্নটা আমরা একটু সলভ করি, চলেন। তাহলে দিনাজপুর বোর্ড তেইশে আমাদের যে প্রশ্নটা আসছে সে প্রশ্নটা আমরা একটু সুন্দর করে দেখি। এখানে কি বলছে ভাইয়া? এখানে আমাদের ওই মূলধন দায় দেওয়া আছে, সম্পদ দেওয়া আছে, কিছু মূলধন দায় হিসাব দিয়ে দিয়েছে, সম্পদ হিসাব দিয়েছে, দিয়ে এখানে বলেছে মোট বিক্রয় পনেরো লাখ টাকা, যার আশি পার্সেন্ট হচ্ছে বাকিতে, মোট মুনাফা এত টাকা। ওকে ভাইয়া, এখন দেখেন আপনাদেরকে কি বলেছে এখানে। এখন আমাদেরকে এখানে যেটা বললো প্রথমে সেটা হচ্ছে নগদ বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। ওকে ভাইয়া, মোট বিক্রয় করেছি কত? পনেরো লাখ টাকা, যার আশি পার্সেন্ট বাকিতে। তাহলে আশি পার্সেন্ট যদি বাকিতে হয় তাহলে ভাইয়া বিশ পার্সেন্ট কি? বিশ পার্সেন্ট হচ্ছে নগদে। ওকে, বিশ পার্সেন্ট কি ভাইয়া? নগদে। তাহলে আমরা লিখব কি, নগদ বিক্রয়ের পরিমাণ সমান কি লিখব, কত টাকা আছে? পনেরো লক্ষ টাকা। এই পনেরো লক্ষ টাকার যদি আমরা বিশ পার্সেন্ট করে দিই তাহলে কত হবে ভাইয়া? পনেরো দুগুণে তিরিশ, অর্থাৎ তিন লক্ষ টাকা। তাহলে এই তিন লক্ষ টাকা আমার কি হবে ভাইয়া? নগদ বিক্রয়ের পরিমাণ। ওকে, আর আপনি যদি করতে চান না, আমি লিখব মোট বিক্রয় পনেরো লক্ষ টাকা, লিখে মাইনাস বাকিতে আশি পার্সেন্ট টাকা দিয়ে মাইনাস করে লিখবেন নগদ বিক্রয় এত টাকা, সেটিও হবে। যেভাবে করবেন আপনি সেভাবেই হবে, লজিক্যাল হলেই হইল। ওকে ভাইয়া, তাহলে আমাদের এখানে কি হইল? এখানে আমাদের দেখতে পাচ্ছি আমরা তিন লক্ষ টাকা হচ্ছে আমার নগদ বিক্রয়ের পরিমাণ। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে আমার তিন লক্ষ টাকা। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। পরের প্রশ্নে আমরা যাই। পরের প্রশ্নে দেখেন কি বলছে আমাদের। পরের প্রশ্নে আমাদেরকে বলছে তারল্য যাচাইয়ের দুটি অনুপাত নির্ণয় করো। ভাইয়া তারল্য যাচাইয়ের অনুপাত কিন্তু তিনটি। কয়টি? তিনটি। এই যে চলতি অনুপাত, ত্বরিত অনুপাত আর কার্যকরী মূলধন অনুপাত। ঠিক আছে ভাইয়া, এই তিনটি অনুপাতকে কি বলা হয়? এই তিনটি অনুপাতকে বলা হয় তারল্য যাচাইয়ের অনুপাত। ওকে ভাইয়া, এই তারল্য যাচাইয়ের অনুপাত বা এগুলো দ্বারা প্রতিষ্ঠানের স্বল্প মেয়াদী দায় পরিশোধের ক্ষমতা যাচাই করা যায়। কি? স্বল্প মেয়াদী দায় পরিশোধের ক্ষমতা যাচাই করা যায়। ঠিক আছে, তাহলে আমরা একটা জিনিস এমসিকিউতে জানলাম, এটা আপনাদের বোর্ড পরীক্ষাও আসে এবং ঢাকা ইউনিভার্সিটি সহ অনেক ইউনিভার্সিটিতে এই প্রশ্নটা আসে। ঠিক আছে, যে তারল্য যাচাইয়ের অনুপাত কি? তারল্য যাচাইয়ের অনুপাতের কাজ হচ্ছে স্বল্প মেয়াদী দায় পরিশোধের ক্ষমতা যাচাই করা। তারল্য যাচাইয়ের অনুপাত তিনটি, এই তিনটি অনুপাত দিয়ে প্রতিষ্ঠানের তারল্য যাচাই করা যায়। তাহলে এই তিনটির মধ্যে আপনাকে যে কোনো দুটি অনুপাত কি করতে বলছে? নির্ণয় করতে বলছে। তো এর মধ্যে যে কোনো দুটি অনুপাত আমরা নির্ণয় করে ফেলবো, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমরা দেখি, আমরা প্রথমে চলতি অনুপাত নির্ণয় করি।
আমরা আগে নির্ণয় করব চলতি অনুপাত। তাহলে ভাইয়া বারবার চলতি অনুপাত আসছে আমাদের, চলতি অনুপাতের সূত্র কি ছিল ভাইয়া? চলতি সম্পদ, একটু দ্রুত করব, ডিভাইডেড বাই চলতি দায়। তাহলে ভাইয়া দেখি তো আমাদের চলতি সম্পদ কি কি আছে প্রশ্নে। প্রশ্নে আমাদের চলতি সম্পদ আছে নগদান হিসাব চল্লিশ হাজার, প্রাপ্য হিসাব পঁচাশি হাজার, মজুত পণ্য পঞ্চাশ হাজার, অগ্রিম খরচ সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশশো পঞ্চাশ, আর প্রাপ্য সুদ, সুদ হচ্ছে আয় হিসাব, আয় যদি প্রাপ্য থাকে তাহলে সেটি চলতি সম্পদ হয়ে যায়। তাহলে এগুলোকে যদি আমরা যোগ করি তাহলে কত হবে? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচাত্তর, লক্ষ এক লক্ষ আশি হাজার, এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ওকে, চলতি দায় কি কি আছে ভাই আমরা একটু দেখি ভাইয়া। আট পার্সেন্ট ঋণপত্র, এটা তো দীর্ঘমেয়াদী, তাহলে চলতি দায় আছে প্রদেয় হিসাব সাঁইত্রিশ হাজার পাঁচশো, আর বকেয়া আছে কত? বকেয়া যদি বলে that means এটি বকেয়া দ্বারা দায়কে নির্দেশ করছে, তাহলে এখানে আছে হচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। ওকে ভাইয়া, এখানে আছে বিয়াল্লিশ হাজার পাঁচশো। তাহলে এক লক্ষ পঁচাশিকে আমরা যদি ভাগ দিই বিয়াল্লিশ হাজার পাঁচশো দিয়ে, তাহলে উত্তর আসে ফোর পয়েন্ট ফাইভ থ্রি। কত আসে? ফোর পয়েন্ট ফাইভ থ্রি না থ্রি ফাইভ, তাই না? হ্যাঁ, থ্রি ফাইভ অনুপাত এক লিখে দেবো একটা। তাহলে এটি হচ্ছে আমাদের কি চলতি অনুপাত বের হয়ে গেল। তাহলে তারল্য যাচাইয়ের একটি অনুপাত নির্ণয় করলাম, সেটি হচ্ছে চলতি অনুপাত, যেখানে আমাদের চলতি সম্পদ এসেছিল এক লক্ষ পঁচাশি, চলতি দায় এসেছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। এখন হচ্ছে আমরা তারল্য অনুপাত নির্ণয় করি। আরেকটা অনুপাত নির্ণয় করতে বলেছে, তো আপনি চাইলে তারল্য অনুপাতও নির্ণয় করতে পারেন বা তড়িৎ অনুপাতও নির্ণয় করতে পারেন। আবার আপনি যদি চান যে আপনি কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করবেন সেটিও পারবেন। আমি নির্ণয় করব তড়িৎ অনুপাত। ওকে ভাইয়া, তাহলে তড়িৎ অনুপাতের সূত্র কি ভাইয়া? তড়িৎ অনুপাতের সূত্র হচ্ছে তড়িৎ সম্পদ বা তরল সম্পদ, এটাকে আমরা ভাগ দিয়ে দিব কি দিয়ে ভাইয়া? ভাগ দিয়ে দিব আমরা চলতি দায় দিয়ে। এখন ভাই আমাদেরকে জানতে হবে তড়িৎ সম্পদ কি। তড়িৎ সম্পদ সমান ভাইয়া চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ। তাহলে ভাই দেখি তো চলতি সম্পদ কত ছিল, এর আগের প্রশ্নে আমরা দেখেছি এক লক্ষ পঁচাশি হাজার ছিল। এখান থেকে আমরা মাইনাস করব সমাপনী মজুত। সমাপনী মজুত এই যে মজুত পণ্য সম্পদের মধ্যে আছে কত? পঞ্চাশ হাজার। অগ্রিম খরচ আছে কত? সাঁইত্রিশ হাজার পাঁচশো। তাহলে পঞ্চাশ হাজার মাইনাস সাঁইত্রিশশো পঞ্চাশ, হ্যাঁ সাঁইত্রিশশো পঞ্চাশ, সাঁইত্রিশশো পঞ্চাশ রাইট। তাহলে আমরা একটু করি দেখি কত আসে, একত্রিশ হাজার দুশো পঞ্চাশ, এক লক্ষ একত্রিশ হাজার দুশো পঞ্চাশ, তাই না ভাই? এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ। ওকে, তাহলে এক লক্ষ একত্রিশ হাজার দুশো পঞ্চাশ কি বের হলো আমাদের? তড়িৎ সম্পদ বের হলো এক লক্ষ একত্রিশ হাজার দুইশো পঞ্চাশ। আর এর আগের অঙ্কে আমাদের চলতি দায় কত বের হয়েছিল যেন? চলতি দায় বের হয়েছিল বিয়াল্লিশ হাজার পাঁচশো, তাই না? হ্যাঁ, তাহলে এখানে ভাগ দিয়ে দেবো আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো দিয়ে, তাহলে কত আসে দেখি আমরা, three point zero eight, three point zero eight আর একটা অনুপাত এক বসাই দেবো, তাহলে আমাদের হয়ে গেল। কি হয়ে গেল? ত্বরিত অনুপাত হয়ে গেল। তাহলে তারল্য যাচাইয়ের দুটি অনুপাত আমরা নির্ণয় করে ফেললাম, আশা করি সকলে বুঝতে পেরেছেন। ওকে, তারল্য যাচাইয়ের দুটি অনুপাত আমরা নির্ণয় করে ফেললাম। এবার আমরা পরের প্রশ্নে যাই, যে পরের প্রশ্নে আমাদেরকে কি নির্ণয় করতে বলেছে। হ্যাঁ, গ নাম্বার প্রশ্নে আমাদেরকে যেটা নির্ণয় করতে বলেছে সেটা হচ্ছে দেখেন সচ্ছলতা যাচাইয়ের দুটি অনুপাত নির্ণয় করো, তাই না ভাইয়া? সচ্ছলতা যাচাইয়ের দুটি অনুপাত আমাদেরকে কিন্তু নির্ণয় করতে বলেছে, ঠিক আছে? তো সচ্ছলতা যাচাইয়ের অনুপাতগুলো কোনগুলো ভাইয়া? এই যে আমি একটু আগে বলেছিলাম, মানে আগের প্রশ্নে, দায় মালিকানা অনুপাত, ঠিক আছে? আপনি তারপরে বলতে পারেন মোট সম্পত্তি মালিকানা অনুপাত, ঠিক আছে? ওকে, এই যে এগুলোই হচ্ছে আমাদের কি। তারপর আপনি বলতে পারেন দায় মোট সম্পত্তি অনুপাত, ঠিক আছে? এই এগুলোই হচ্ছে আমাদের কি, এগুলোই হচ্ছে আমাদের সচ্ছলতা যাচাইয়ের অনুপাত। তো এই এগুলোর মধ্যে যে কোনো দুইটি অনুপাত আমরা যদি নির্ণয় করে ফেলি তাহলে সচ্ছলতা যাচাইয়ের অনুপাত নির্ণয় হয়ে যাবে। তাহলে সেটাই আমরা এখন করব, ঠিক আছে? সেই জিনিসটাই আমরা এখন করার ট্রাই করি। তাহলে আমরা প্রথমে যেটি করব সেটা হচ্ছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করব, ঠিক আছে? দায় মালিকানা অনুপাত। তাহলে দেখেন এই অনুপাতগুলো খুব সহজ, ঠিক আছে? এই অনুপাতগুলো ভাইয়া খুব সহজ। কেন খুব সহজ? তার কারণ হচ্ছে দেখেন দায় মানে কি, সকল দায় হিসাবগুলোকে, যেগুলো আমরা এখানে লিখব কি নামে ভাইয়া, বহিদায়। ওকে, আর মালিকানা, মালিকানা মানে হচ্ছে কোম্পানির মালিকানা সত্ত্ব, যেটাকে আমরা বলবো মালিকানা তহবিল। ওকে, যেটাকে আমরা বলবো মালিকানা তহবিল। তাহলে দায় মালিকানা অনুপাতের সূত্র কি? বহিদায় ডিভাইডেড বাই মালিকানা তহবিল। ওকে, তাহলে ভাইয়া বহিদায় মানে কি? সকল দায়ের যোগফল। বহিদায় মানে কি? সকল দায়ের যোগফল। তাহলে ভাই একটু দায়ের যোগফলগুলো আমরা দেখি তো। এই যে দেখেন ঋণপত্র একটি কি হিসাব ভাইয়া? দায় হিসাব। প্রদেয় হিসাব কি ভাইয়া? দায় হিসাব। বকেয়া কি হিসাব? দায় হিসাব। তাহলে আমাদের কত আসে আমরা একটু দেখি, পঁচানব্বই হাজার টাকা। কত? পঁচানব্বই হাজার টাকা। আর মালিকানা তহবিল কত ভাই একটু আমরা দেখি। মালিকানা তহবিল, তাহলে মালিকানা তহবিল মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে মালিকানা সত্ত্ব কি আছে আমাদের? শেয়ার মূলধন এক লক্ষ পঞ্চাশ আর সঞ্চিত তহবিল পঁচাত্তর হাজার। এখান থেকে আর কি আছে? পঁয়তাল্লিশ হাজার সংরক্ষিত আয়। এগুলো সবই হচ্ছে আমাদের কি? মালিকানা তহবিল। আমি এর আগের অঙ্কে আপনাদেরকে কিন্তু মালিকানা তহবিল বের করা শেখাইছি। এখন দেখেন এখান থেকে যদি কোনো ভুয়া সম্পদ থাকে, ভুয়া সম্পদ থাকলে মালিকানা তহবিল থেকে কিন্তু মাইনাস করতে হয়। দেখি তো ভুয়া সম্পদ আছে কিনা কোনো। প্রাথমিক খরচ, শেয়ার অবহার, অবলেখকের কমিশন, এগুলোকে বলা হয় ভুয়া সম্পদ। কোনোগুলোই আমি সম্পদ পাশে দেখতে পাচ্ছি না, তার মানে এই তিনটার যোগফল করতে হবে আমাদেরকে। ওকে, তাহলে আসে হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা। ওকে ভাইয়া, তাহলে এটা আমরা যদি করি তাহলে দেখি কত আসে, পঁচানব্বই হাজার ভাগ দুই লক্ষ সত্তর হাজার টাকা, তাহলে আসে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি ফাইভ। কত আসে? জিরো পয়েন্ট থ্রি ফাইভ, আর একটা অনুপাত এক লিখে দিব। তাহলে এটি হচ্ছে আমার কিসের মান ভাইয়া? দায় মালিকানা অনুপাতের মান। তাহলে আমাদের সচ্ছলতা যাচাইয়ের একটি অনুপাত নির্ণয় কিন্তু হয়ে গেল। এখন আমরা সচ্ছলতা যাচাইয়ের আরেকটি অনুপাত নির্ণয় করব। চলেন সচ্ছলতা যাচাইয়ের আমরা আরেকটি অনুপাত নির্ণয় করি। সে অনুপাতের নাম আমরা হচ্ছে দায় মোট সম্পত্তি অনুপাত। ঠিক আছে, দায় মোট সম্পত্তি অনুপাত নির্ণয় করি। ওকে, তাহলে এই যে একই কথা ভাইয়া, দায় মানে কি? ওই যে দায়, সব দায়গুলো যেটাকে আমরা কি বলছি? বহিদায় বলছি। ওকে, আর সম্পত্তি, মোট সম্পত্তি মানে এখানে মোট সম্পত্তি আমরা লিখে রাখলাম। ঠিক আছে, মোট সম্পত্তি। এখন মোট সম্পত্তি কি করে বের করে জানেন? টোটাল সম্পদের যোগফল মাইনাস ভুয়া সম্পদ। ওকে, এটি হচ্ছে মোট সম্পত্তির সূত্র। তাহলে ভাইয়া দেখি তো আমরা বহিদায় তো আমরা এর আগের অঙ্কে বের করেছি, তাই না? বহিদায় কিন্তু আমরা এর আগের অঙ্কে বের করেছি, যেটা আমাদের হয়েছিল কত টাকা ভাইয়া? পঁচানব্বই হাজার টাকা। ওকে, আর মোট সম্পত্তি কি দেখেন, এই যে দেখেন সম্পদ, সম্পদের যোগফল কত? তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। এর মধ্যে কি কোনো ভুয়া সম্পদ আছে? কোনো ভুয়া সম্পদ নাই। That means এই টাকাটাই আমাদের কি হয়ে যাবে? মোট সম্পত্তি। আর যদি ভুয়া সম্পদ থাকতো আমাকে কি করতে হতো? মোট সম্পত্তি নির্ণয় করতে ভুয়া সম্পদকে মাইনাস করতে হতো। ঠিক আছে ভাইয়া, এখানে কোনো ভুয়া সম্পদ নাই, সেজন্য এই সম্পদের যোগফলই হবে মোট সম্পত্তি। তাহলে আমরা একটু করে দেখি ভাইয়া, দেখি কত আসে। আসে আমাদের হচ্ছে জিরো পয়েন্ট টু সিক্স আর অনুপাত এক। তাহলে এটি হচ্ছে আমাদের কি? এটি হচ্ছে আমাদের দায় মোট সম্পত্তি অনুপাত। তাহলে আমরা দায় মোট সম্পত্তি অনুপাত এবং দায় মালিকানা অনুপাত মিলে আমরা দুটি সচ্ছলতার অনুপাত নির্ণয় করে ফেললাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এখান থেকে যে কোনো একটা প্রশ্ন কিন্তু পরীক্ষায় আপনাদের আসতে পারে। ওকে ভাইয়া, এটা অনেক গুরুত্বপূর্ণ ছিল এবং এই জায়গাতে স্টুডেন্টরা ভুল করে আসে। তো আজকে এখানেই শেষ করলাম। পরবর্তীতে আরও একটি গুরুত্বপূর্ণ বোর্ডের সমাধান নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।